তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের দিদি গৌরী। তোমরা কেউ কেউ আমাকে চেনো, কেউ কেউ চেনো না। তো তোমাদের একটা বক্তব্য ছিল, সেই বক্তব্য রাখতে গিয়ে এই ব্লগ ভিডিওটা বানালাম। তো চলো দেখো কেমন হয়েছে। তো বন্ধুরা বলতে গেলে আমি একদম গ্রামের মেয়ে, একদম সরল সাধারণ ঘরের মেয়ে। আমি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি। একটা দিদিভাই অনুরোধ করেছিল যে আমাদের গ্রামের পরিবেশটা কীরকম, তা ওনাকে ভিডিও করে দেখাতে, আমার বাড়ির চারপাশটা কীভাবে কীরকম পরিবেশে আমরা থাকি। তো উনি বলেছিল যে বোন ভিডিও করে দেখাবে, সেই জন্য এই ভিডিওটা নিয়ে আসা তোমাদের কাছে। তো দেখতে থাকো, ঠেলা দিও না, তুমিও নতুন আমিও নতুন, চলো না নতুনরা হাত ধরে এগিয়ে যাই সাফল্যের দিকে। তো হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি তোমাদের দিদি গৌরী। তোমরা আমাকে কেউ কেউ চেনো, কেউ চেনো না। তো চলো তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করতে চাই। তোমরা বলেছিলে, একজন দিদিভাই বলেছিলে, দিদিভাই তুমি তো গ্রামে থাকো, তোমার ঘরের চারপাশটা কীরকম সবুজে ঘেরা একটু দেখাবে। তো সে দিদিভাইকে বা আমার তোমাদের সবাইকে দেখাতে চাই। তো চলো দেখতে চলো আমার বাড়ির চারপাশটা কিভাবে পরিবেশে পরিস্থিতি। তো বন্ধুরা যাচ্ছি প্রথমে, এই দেখো আমাদের বাগান। বাগানে খানিকটা কিছুটা জায়গায় এই খোরটের সময় ওল গাছটা মাটির ভিতরে ছিল, এগুলো সব বৃষ্টির জল পেয়ে ফুটে উঠেছে। কি সুন্দর সবুজ হয়ে দেখো কত বড় বড় গাছ। আর এদিকেই একটা সবেদা গাছ লাগানো আছে, যেটা ফল ধরেছে এখানে। হুম ফল ধরেছে। তো পরে আমি তোমাদেরকে দেখাবো এর ভিডিও। ওদিকে আরও ওল গাছ আছে, চলো দেখাচ্ছি। এদিকে আমার এই ভিডিও বানানোর সব জায়গাগুলো দেখো। এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাই। এদিকে দেখো এইরকম কত ওল গাছ। আর গাছটাই দেখো বন্ধুরা কত সুন্দর ফুল ফুটেছে, সাদা জবা ফুলের গাছ, এখানে একটা লাল ফুল হয়েছে। এই দেখো কত ওল গাছ, দেখো বন্ধুরা আরও আছে এদিকে। তোমরাও কারা কারা গ্রামে থাকো, তোমাদেরও এভাবে বাগান বাগিচা আছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো অবশ্যই স্কিপ না করে পুরো দেখো, দেখে ভালো লাগলে একটা। আর এদিকে দেখো কিছু কিছু লঙ্কা গাছ আছে, এগুলো বর্ষার জল পেয়ে কি সুন্দর হয়ে গেছে, একটা একটা থোকা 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 হয়ে গেছে। আর ওই পারে আছে কিছু কিছু কলা গাছ। কি করবো, গ্রামে তো আমি একদম গ্রামের পরিবেশের মেয়ে। চারিদিকটা দেখো সবুজ সবুজ, একদম সবুজে ভরা। আর দেখো একটা জিনিস দেখাচ্ছি, এই আমাদের কয়েকটা বেগুন গাছ, যেগুলো বর্ষার আগে একদম একটা ডাঁ পাতা ছিল না, পুরো ডাঁটায় ভরা ছিল। এখন কত সুন্দর বেগুন ধরেছে, একটা গাছে কত বেগুন হয়েছে দেখো। শুধু দেখতে পাচ্ছ বন্ধুরা কত বেগুন। এগুলো সব ছোট ছোট আছে, আরো বড় হবে। পুরো সবুজে ঢেকে গেছে, কতগুলো গাছ হয়ে গেছে। এই দেখো এদিকে আমার ভিডিও বানানোর জায়গাগুলো, আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাই। তো তোমাদেরও কাদের কাদের আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো মাঠগুলো সব সবুজে ভরে গেছে, আর কিছুদিন পরে সব চাষবাস হয়ে যাবে, পুরো ধান গাছে ভরে ভরে যাবে। এখন এখন ফাঁকা আছে, দেখাচ্ছি। দেখো কত সুন্দর, ওই দূরে পাড় পাড়া আছে, ওদিকে গাছে ভর্তি। দেখো এসব আমাদের গ্রামের নাজারা। তোমরা কি বলো? আমরা বলি দৃশ্য। এই আমাদের বাড়ি, এখানে আমরা তিনজন সদস্য থাকি, মা, বাবা আর আমার ছেলে। এদিকে দেখো, এদিকটা দেখো পুকুর, এদিকটা আমাদের পুকুর ঘাট। পুকুরের চারপাশে দেখো কয়েকটা কলা গাছ লাগানো আছে, ওদিকে পাড়েও আছে কিছু গাছ, সব কি গাছ জানি না, আর আজিবাজি গাছ সব আছে। এদিকে পুকুরের এদিকে দেখো কলা গাছে ভর্তি, কলা গাছের বাগান বলতে গেলে। এই একটা গাছ, এটা কি গাছ বলো? আমরা তো কামিনী ফুলের গাছ বলি, তোমরা কি বলো অবশ্যই জানাবে কমেন্টে। আর এদিকে দেখো এই বাড়ির সামনেই আছে এগুলো কলা গাছের বাগান। দেখো কলা গাছের বাগান, আর সামনে ওই পুকুর। তারপরে এই দেখো এদিকে আছে আমার মা মনসা, আর এদিকে আছে আমার মহাপ্রভু।
ও বাড়ির সামনে কয়েকটা নারকেল গাছ আছে, যেটা আমাদের সারা বছরের হয়ে যায় কোনো রকম।